আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে হেকায়েতে লতিফ এর পরবর্তী পাঠ ষোলো নং ঘটনা থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। এবং অবশ্যই আমরা আহ দরসগুলো শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন এই দরসগুলো পেয়ে কিছুটা উপকৃত হয়। তো প্রথমে আমি একবার আহ এবারটা বলে দিচ্ছি, তারপরে অর্থ বলছি। মাহি গিরে হামেশা মাহিয়া দরিয়া গিরফতে ওদর বাজার ফরুখতে রোজে এক মাহি জিন্দা গিরফত ওয়া আচুনা মাহি খুব গাহে না গিরফতা বুদ দর দিলে খুদ গুফত কে अगर ई মাহিরা দর বাজার ফরুশম জিয়াদা আজ দু সে ফুলুস নখাহেম ইয়াফত মুসলিহাত আন আস্ত কে পেশে বাদশাহ বরম আলবত্তা বেসিয়ার এনাম খাহদ দাদ। আল কিসসা মাহিরা পেশ মাহিরা পেশে বাদশাহ বুর্দ বাদশাহ আচ্ছা বাদশাহ চু মাহিরা দীদ বেসিয়ার পসন্দিদ ওয়া খুশনুদ শুদ ওয়া খুশনুদ শুদ ওয়া হুকুম কদ কে মাহি গীর রা সদ রুপিয়া দহন্দ ওয়াজির আ ওয়াক্ত হাজির বুদ দরগুশ পাদশাহ দরগুশে পাদশাহ আরজ করদ কে বরায়ে এক মাহি ই কদর নকদ দাদন মুসলিহাত নিস্ত। পাদশাহ জবাব দাদ কে আগর না দেহম জায়ে শরম আস্ত জিরা কে হালান হুকুম করদা আম। ওয়াজির গুফত মুসলিহাত আন আস্ত কে আজ মাহি গির পুরসিদা শুদ কে ই মাহি নরাস্ত ইয়া মাদা अगर গুয়দ নরাস্ত মাদারা বখাহেদ ওয়াগর ওয়াগর গুয়দ মাদা আস্ত নরা বখাহেদ মাহি গির মিসলে আ আবর্দন নখাহদ ইয়াফত।
ওয়া পাদশাহ আজ ইসরাফ বে জাবাজ আমদ ও সুখুনে উ বরজামান্দ। পাদশাহ সুখুন ওয়াজির পসন্দিদ ওয়া আজ মাহি গির পুরসিদ কে ই মাহি নরাস ইয়া মাদা। মাহি গির জবাব দাদ কে ই মাহি খুনফা আস। পাদশাহ বেসিয়ার খন্দিদ ওয়াদুসদ রুপিয়া উরা বখশিদ। আচ্ছা, এবার আমরা এখান থেকে পড়ি। মাহি গিরে, মাহি মানে মাছ, আর গিরে শব্দের অর্থ হচ্ছে ধরা। তো যে মাছ ধরে তাকে বলা হয় জেলে, এক জেলে। মাহি গিরে এক জেলে, হামিশা সর্বদাই বা সব সময়, মাহিয়া দরিয়া গ্রেফতে, দরিয়া শব্দের অর্থ হচ্ছে নদী, আর মাহিয়া মানে মাছ, গ্রেফতে মানে ধরত। তাহলে মাহি গিরে হামিশা মাহিয়া দরিয়া গ্রেফতে, এক জেলে সব সময় নদীতে, দরিয়া নদীতে, গ্রেফতে অর্থাৎ ধরতো, কি ধরতো? মাছ। তাহলে এক জেলে সবসময় নদীতে মাছ ধরতো। মাহিয়া এটা বহু বচন। ওদর বাজার ফরুখতে, ওদর বাজার এবং বাজারে, ফরুখতে অর্থাৎ বিক্রি করত। রোজে এক, একদিন, মাহি জিন্দা গ্রেফত একটি জীবিত মাছ ধরলো। মাহি জিন্দা অর্থাৎ জীবিত মাছ, গ্রেফত অর্থাৎ ধরলো। ওয়া চুনা মাহি খুব গাহে না গ্রেফতা ভূত, অর্থাৎ এত সুন্দর মাছ। ওয়া চুনা মাহি খুব এত সুন্দর মাছ, খুব মানে সুন্দর, গাহে না গ্রেফতা ভূত কখনো ধরেনি, এত সুন্দর মাছ কখনো ধরেনি। ওয়া চুনা মানে কখনো, মাহি খুব গাহে অর্থাৎ সুন্দর মাছ, না গ্রেফতা ভূত অর্থাৎ ধরেনি। দর দিলে মনে মনে খুদ, দর দিলে খুদ মনে মনে গুফত অর্থাৎ বলল, খে যদি, আগর ই মাহিরা যদি এই মাছটিকে দর বাজার ফরুশম যদি বাজারে বিক্রি করি, ফরুশম মানে যদি আমি কি করি বিক্রি করি, কোথায়? দর বাজার অর্থাৎ বাজারে। ই মাহিরা আগর ই মাহিরা যদি এই মাছটিকে দর বাজার ফরুশম যদি বাজারে কি করি বিক্রি করি, জিয়াদা আজ দু সে ফুলুস, ফুলুস মানে টাকা, ফুলুস মানে টাকা, যদি আমি এই মাছটি বাজারে বিক্রি করি তাহলে দুই তিন পয়সার চেয়ে বেশি পাবো না। জিয়াদা আজ দুসে ফুলুস নখাহেম ইয়াফ, অর্থাৎ দুই তিন টাকার চেয়ে বেশি পাবো না। আচ্ছা, মাহি গির জেলে, ফুলুস পয়সা, মুসলিহাত ভালো, এনাম বকশিস, খুশনুদ খুশি, এসরাফ অপচয়, খুনসা হিজড়া। আচ্ছা, মুসলিহাত আনাস, মুসলিহাত আনাস অর্থাৎ এটা কি হবে না, ভালো হবে না। মুসলিহাত আনাস, সরি মুসলিহাত আনাস এটাই ভালো হবে। মুসলিহাত আনাস এটাই ভালো হবে কে, যে, তাহলে এটাই ভালো হবে যে পেশে পাদশাহ বরম, পেশে পাদশাহ বরম, যে মাছটি বাদশাহর নিকট নিয়ে যায়। পেশ মানে হাজির করা, উপস্থিত করা। আলবত্তা বেসিয়ার এনাম খাহদ দাদ, সে অবশ্যই অনেক বকশিস দিবে। এনাম মানে বকশিস, বেসিয়ার মানে অনেক, বেসিয়ার এনাম অনেক বকশিস, খাহদ দাদ অর্থাৎ দিবে। আল কিসসা মোট কথা, আল কিসসা অর্থাৎ মোট কথা হচ্ছে মাহিরা অর্থাৎ মাছটি, মাহিরা মাছটি, পেশে বাদশাহ বুর্দ অর্থাৎ মাছটিকে বাদশার নিকট কি নিয়ে গেল। বাদশাহ চু মাহিরা দিদ, বাদশাহ যখন মাছটিকে দেখলো, বাদশাহ যখন মাছটি কি করলো, দিদ দেখলো। বাদশাহ চু অর্থাৎ বাদশাহ যখন মাহিরা দিদ মাছটিকে দেখলো, মাছটি দেখলো, বেসিয়ার পছন্দিদ, বেসিয়ার পছন্দিদ অনেক পছন্দ করলো। বেসিয়ার মানে অনেক, পছন্দিদ মানে পছন্দ, আর তাহলে বেসিয়ার পছন্দিদ অনেক পছন্দ করলো। ওয়াখুশনুদ এবং কি হলো, খুশি হলো। ওয়াখুশনুদ সুদ এবং খুশি হলো। ওয়াহুকুম করদ এবং আদেশ করলো, এবং কি করলো, আদেশ করলো কে মাহিগিররা, ওয়াহুকুম করদ এবং আদেশ করলো। আর কি আদেশ করলো, কে মাহিগিররা যে জেলেকে সদ রুপিয়া দেহন্দ, যে জেলেকে একশত টাকা দিয়ে দাও। দেহন্দ সদ রুপিয়া, সদ মানে একশো, রুপিয়া মানে টাকা, তাহলে একশত টাকা দেহন্দ দিয়ে দাও। ওজির আ ওয়াক্ত হাজির বুদ অর্থাৎ উজির মানে মন্ত্রী, আ ওয়াক্ত অর্থাৎ সে সময় কি ছিল, হাজির বুদ উপস্থিত ছিল। ওজির আ ওয়াক্ত অর্থাৎ মন্ত্রী ওই সময় হাজির বুদ অর্থাৎ উপস্থিত ছিল। দরগুশ দরগুশ বাদশাহ আরজ কর্দ, অর্থাৎ বাদশার সে বাদশাকে কানে কানে বলল। দরগুশ বাদশাহ আরজ কর্দ, অর্থাৎ সে দরগুশ মানে কানে কানে, দরগুশে বাদশাহ অর্থাৎ সে বাদশার কানে কানে আরজ কর্দ, আরজ করলো বা বলল, কে বরায়ে এক মাহি ই কদর নকদ দাদন, যে বরায়ে এক মাহি একটি মাছের জন্য, যে একটি মাছের জন্য ই কদর এই পরিমাণ নকদ দাদন টাকা পয়সা দেওয়া মুসলিহত নিস্ত, যে ঠিক হবে না বা ভালো হবে না। এখানে বলছিল মুসলিহত আনাস, ভালো এটাই হবে। এখানে বলছে মুসলিহত নিস্ত নেইর সিগা, যে এটা কি ভালো হবে না বা উচিত হবে না। বাদশাহ জবাব দাদ, বাদশাহ উত্তর দিল, বাদশাহ উত্তর দিল বা বলল যে কে আগর না দেহম, কে আগর না দেহম, যদি আমি না দেই যায় সরমাস্ত, এটা লজ্জার বিষয়। জিরা কে হালান হুকুম করদা আম, জিরা কে হালান, জিরা কে হালান কেননা আমি হুকুম করদা আম, হুকুম করদা আম কেননা আমি আদেশ করে ফেলেছি, কেননা আমি আদেশ করে ফেলেছি। জিরাকে কেননা হালান এখন হুকুম করদা আম আমি কি করে ফেলেছি, হুকুম বা আদেশ করে ফেলেছি। ওয়াজির গুফত অর্থাৎ মন্ত্রী বলল, ওয়াজির গুফত অর্থাৎ মন্ত্রী বলল, মুসলিহাত আনাস ভালো এটাই হবে কে যে, ভালো এটাই হবে যে আজ মাহি গির পুরসিদা সুদ, অর্থাৎ জেলেকে জিজ্ঞাসা করা হোক কে ই মাহি নরাস্ত ইয়া মাদা, যে এই মাছটি পুরুষ নাকি মহিলা, নরাস্ত মানে পুরুষ, ইয়া মাদা নাকি মহিলা। আগর গুয়দ নরাস্ত, যদি জেলে বলে যে পুরুষ, মাদারা বখাহেদ, তাহলে মহিলা মাছ চাইবেন। ও আগর গুয়দ, আর যদি বলে মাদা আস্ত অর্থাৎ মহিলা, মাছটি কি মহিলা, নরা বখাহেদ, তাহলে বলবেন যে পুরুষ আনার জন্য। মাহি গির মিসলে আ আবর্দন নখাহদ ইয়াফ, অর্থাৎ মাহি গির জেলে মিসলে আ অর্থাৎ অনুরূপ মাছ আবর্দন নখাহদ ইয়াফ অর্থাৎ আনতে পারবে না।
ওয়া পাদশাহ আজ ইসরাফ বেজা বাজ আমদ, এবং বাদশাহ অপচয় থেকে বেজা বাজ আমদ, অর্থাৎ অপচয় থেকে বেঁচে যাবে। ওয়াসুখুনে উ বরজামন্দ, ওয়াসুখুনে উ বরজামন্দ, এবং কথাও কি ঠিক থাকবে। পাদশাহ সুখুন ওয়াজির পসন্দিদ, বাদশাহ সুখুনে ওয়াজির, বাদশাহ মন্ত্রীর কথা, সুখুন শব্দের অর্থ কথা, পছন্দিদ অর্থাৎ পছন্দ করলো। ও আজ মাহি গির পুরসিদ, এবং জেলেকে জিজ্ঞাসা করলো কে ই মাহি নরাস ইয়া মাদা, যে এই মাছটি পুরুষ নাকি মহিলা। মাহি গির অর্থাৎ জেলে বলল মাহি গির জবাব দাদ, অর্থাৎ জেলে উত্তর দিল বা জবাব দিল কে ই মাহি খুনসা আস্ত, যে এই মাছটি হচ্ছে কি খুনসা তথা হিজড়া, পুরুষও না আবার কি মহিলাও না। বাদশাহ বেসিয়ার খান্দিদ, বাদশাহ অনেক হাসলো। ওয়াদুসদ রুপিয়া উরা বখশিদ, এবং দুইশত টাকা তাকে কি করলো, বকশিস দিল। চমৎকার একটা ঘটনা, তাই না? আচ্ছা, পরবর্তীতে আমরা উম সতেরো নম্বর ঘটনা থেকে ইনশাল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।